ভারত, এটি শুধু একটি দেশ নয়, একটি চলমান সভ্যতা। হাজার হাজার বছরের ইতিহাস, অসংখ্য ভাষা, সংস্কৃতি, ধর্ম, দর্শন এবং সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা এই উপমহাদেশ আজ বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। এই ডকুমেন্টারিতে আমরা শূন্য থেকে শুরু করে ভারতের প্রাচীন সভ্যতা, বৈদিক যুগ, সাম্রাজ্য, মধ্যযুগ, ঔপনিবেশিক শাসন, স্বাধীনতা সংগ্রাম এবং আধুনিক ভারতের যাত্রা পর্যন্ত ধারাবাহিকভাবে তুলে ধরব।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আপনার ভারতের ইতিহাস সম্পর্কে ভাবনাই বদলে দিতে পারে।
অধ্যায় ১, প্রাচীন ভারতের সূচনা। আজ থেকে প্রায় ৭৫,০০০ বছর আগে আফ্রিকা থেকে আধুনিক মানুষের একটি শাখা ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে। ধীরে ধীরে গড়ে ওঠে মানব বসতি। সিন্ধু ও সরস্বতী নদীর তীরে জন্ম নেয় বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা, সিন্ধু সভ্যতা। মহেঞ্জোদারো হরপ্পা ছিল সুপরিকল্পিত নগর। প্রশস্ত রাস্তা, উন্নত নিকাশি ব্যবস্থা, ইটের ঘর সবই প্রমাণ করে তারা কতটা উন্নত ছিল। যদিও এই সভ্যতার লিপি আজও পুরোপুরি পড়া যায়নি, তবুও প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায় তারা বাণিজ্য, কৃষি ও কারুশিল্পে দক্ষ ছিল। এই সময়ে ভারত কেবল একটি ভূখণ্ড নয়, বরং একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে শুরু করে। অধ্যায় ২, বৈদিক যুগ ও দর্শনের বিকাশ। সিন্ধু সভ্যতার পর ধীরে ধীরে শুরু হয় বৈদিক যুগ। এই সময়েই জন্ম নেয় ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। বৈদিক সমাজ ছিল মূলত গ্রামভিত্তিক এবং কৃষি নির্ভর। এই যুগে জন্ম নেয় ধর্ম, কর্ম, পুনর্জন্ম ও মোক্ষের মতো ধারণা। উপনিষদে উঠে আসে আত্মা ও ব্রহ্মের সম্পর্ক। এই দর্শন শুধু ভারতের নয়, বিশ্বের চিন্তাধারাকে প্রভাবিত করেছে। একই সময়ে সমাজে বর্ণ ব্যবস্থার সূচনা হয়, যা পরবর্তীতে জটিল আকার ধারণ করে। অধ্যায় ৩, মহাজনপদ ও সাম্রাজ্যের উত্থান। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতে গড়ে ওঠে ১৬টি মহাজনপদ। মগধ ছিল এর মধ্যে সবচেয়ে শক্তিশালী। এই সময়েই জন্ম নেন গৌতম বুদ্ধ ও মহাবীর। বৌদ্ধ ও জৈন ধর্ম সমাজে অহিংসা ও মানবতার বার্তা ছড়িয়ে দেয়। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য প্রথমবারের মতো ভারতের বড় অংশকে একত্রিত করেন। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে শান্তি ও ধর্মের প্রচার করেন। তার শাসনামলকে ভারতের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়।
অধ্যায় ৪, গুপ্তযুগ, স্বর্ণযুগ। গুপ্ত সাম্রাজ্যের সময় ভারত বিজ্ঞান, গণিত, শিল্প ও সাহিত্যে অভূতপূর্ব উন্নতি করে। আর্যভট্ট শূন্যের ধারণা দেন, কালিদাস রচনা করেন অমর সাহিত্য। এই সময়ে স্থাপত্য, মন্দির নির্মাণ ও চিত্রকলার বিকাশ ঘটে। ভারতীয় সংস্কৃতি দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। অধ্যায় ৫, মধ্যযুগ ও বহু সংস্কৃতির ভারত। মধ্যযুগে ভারতে আসে বিভিন্ন মুসলিম শাসক ও সাম্রাজ্য। দিল্লি সুলতানাত ও মুঘল সাম্রাজ্য ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। মুঘল সম্রাট আকবর ধর্মীয় সহনশীলতার জন্য পরিচিত ছিলেন। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, বরং ভালোবাসা ও শিল্পকলার প্রতীক। এই সময়েই হিন্দু ও মুসলিম সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠে এক নতুন ভারতীয় সংস্কৃতি। অধ্যায় ৬, ইউরোপীয় আগমন ও ঔপনিবেশিক শাসন। ১৫০০ শতাব্দীতে ইউরোপীয় শক্তিরা ভারতে আসে বাণিজ্যের উদ্দেশ্যে। ধীরে ধীরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজনৈতিক ক্ষমতা দখল করে। দীর্ঘ প্রায় ২০০ বছরের শাসনে ভারত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে এই সময়ে রেল, আধুনিক শিক্ষা এবং প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। অধ্যায় ৭, স্বাধীনতা সংগ্রাম। ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহ ছিল প্রথম বড় প্রতিরোধ। পরবর্তীতে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংসা আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, জওহরলাল নেহেরু, অসংখ্য মানুষ তাদের জীবন উৎসর্গ করেন স্বাধীনতার জন্য। ১৯৪৭ সালে ভারত স্বাধীন হয়, তবে দেশভাগের যন্ত্রণা আজও ইতিহাসের বেদনাদায়ক অধ্যায়। অধ্যায় ৮, স্বাধীন ভারতের যাত্রা। স্বাধীনতার পর ভারত একটি গণতান্ত্রিক সংবিধান গ্রহণ করে। ধীরে ধীরে শিল্পায়ন, কৃষি সংস্কার এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নতি হয়। সবুজ বিপ্লব ভারতের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। পরমাণু শক্তি, মহাকাশ গবেষণায় ভারত নিজস্ব পরিচয় গড়ে তোলে। অধ্যায় ৯, আধুনিক ভারত। আজকের ভারত তথ্য প্রযুক্তি, মহাকাশ, চিকিৎসা ও স্টার্টআপ জগতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Digital India, Make in India, এই উদ্যোগগুলি ভারতের অর্থনীতিকে নতুন দিশা দিয়েছে। একই সঙ্গে দারিদ্র্য, শিক্ষা ও পরিবেশের মতো চ্যালেঞ্জও রয়ে গেছে। ভারতের ইতিহাস শুধুই অতীত নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের পথ নির্দেশক। সভ্যতার সূচনা থেকে আজকের আধুনিক রাষ্ট্র, এই যাত্রা প্রমাণ করে ভারত বারবার নিজেকে নতুন করে গড়ে তুলেছে। এই গল্প শেষ নয়, কারণ ভারত আজও লিখে চলেছে তার ভবিষ্যতের ইতিহাস।
বন্ধুরা, এমন আরও ইতিহাস, সভ্যতা ও বাস্তব তথ্যভিত্তিক ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন এক ইতিহাসের গল্প নিয়ে।